আসসালামু আলাইকুম, টাংগাইলের মেয়ে ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুরবানির মাংস নিজের হাতে রান্না করে মেহমান আসবে আর পরিবারের সবাই মিলে একসাথে খেলাম। একসাথে রান্না করে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। এদিকে আমি গরুর মাংস রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। মাটির চুলায় রান্না বান্না করলে রান্নার স্বাদটা মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। এদিকে পরিমাণ মতো মশলা দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, সব মশলা পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো কষানো হয়ে গেছে প্রায়। মাংস রান্না অলরেডি শেষ। এখন আমি খিচুড়ি রান্না করব। আমাদের সবাই খিচুড়ি খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম যে ওদের জন্য খিচুড়ি রান্না করি। খিচুড়ি রান্না শুরু করে দিয়েছি। এদিকে খিচুড়ির চালটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে গরম পানি দিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আজকে আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম যে বলে বোঝাতে পারবো না। টাঙ্গাইলের তাপমাত্রা আজকে মনে হয় অনেক বেশি। যেমন রোদ উঠেছে সেরকম গরম, একটু বাতাস নেই, প্রচণ্ড গরম। চুলার পাড়ে থাকা তো মনে হয় গরমটা আরো বেশি বেশি করতেছে। যাই হোক, এদিকে আমার রান্না প্রায় শেষ।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আমি খাওয়া দাওয়া করছি, রান্না বান্না শেষ হয়ে গেছে, সবাইকে খাওয়া দাওয়া দেওয়া শেষ, এখন আমি খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খাবার দাবারগুলো অনেক টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।